আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররামা ওয়া আল্লামাহু মিনাল বায়ান ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম। فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا وأولانا مولانا محمدا عبد الله ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. أو كما قال رسول الله صلى الله عليه وسلم: الدنيا سجن المؤمن وجنة كافر. যে মানুষ মানুষের বেদনায় কেঁদেছিলে না জীবন মদিনায়, সেই মাটি সেই মানুষ যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, তুমি কত সুন্দর। বলি লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জুড়াই। আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলো, আল্লাহু আকবার। ও মধুর নামটি নিলে এ হৃদয় হাসে, ও মধুর নামে সুখ নেমে আসে, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা নাই নাই নাই। এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে তারে সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন তিনি। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগুন থেকে রক্ষা করেছিলেন, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যদি এখন ডাকি সাড়া দিবেন কি দেবেন না?
হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা আগুন থেকে রক্ষা করেছিলেন, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলাকে আমরা যদি এখন ডাকি সাড়া দিবেন কি দেবেন না?
দিবে?
দিবে?
বিশ্বাস হয়?
বিশ্বাস হয়?
আমরা অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করি না যে আল্লাহকে ডাকলে আল্লাহ যে সাড়া দেয়, এটা অধিকাংশ মানুষ যদি মানুষরা যদি বিশ্বাস করতাম তাহলে যে কোনো বিপদে প্রত্যেকটা মুসলমান বিপদে পড়ার সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিত।
আমরা অধিকাংশ মানুষ এটা বিশ্বাস করে না, আল্লাহকে ডাকলে সাড়া দেয়। এটা অধিকাংশ মানুষ যদি মানুষরা যদি বিশ্বাস করতাম, তাহলে যে কোনো বিপদে প্রত্যেকটা মুসলমান সঙ্গে সঙ্গে আল্লাহকে ডাক দিত।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
কিন্তু মুসলমান বিপদে পড়লে প্রথমে আল্লাহকে ডাকে?
বলেন ঠিক কিনা? মুসলমান বিপদে পড়লে প্রথমে আল্লাহকে ডাকে, আল্লাহকে ডাকে না।
আল্লাহকে ডাকে না। অসুস্থ হলো হাসপাতালে দৌড়, টাকা পয়সার প্রয়োজন ঠেঙ্গা মারা বউমুখীর কাছে দৌড়।
অসুস্থ হলো হাসপাতালে দৌড়, টাকা পয়সার প্রয়োজন ঠেঙ্গা মারা বউমুখীর কাছে দৌড়।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মানুষের আজকের অবস্থা এরকম।
মানুষের আজকের অবস্থা
আল্লাহ তাআলাকে ডাকলে আল্লাহ তাআলা সাড়া দিবেন, এই বিশ্বাস যদি থাকে তাহলে বিপদে পড়লে ডাকবো কাকে?
ডাকলে সাড়া দিবেন, এই বিশ্বাস থাকে তাহলে কাকে?
যে নামে ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার মতো ডাকলে তারে সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন অমধুর নামটি মিটায় হতাশার জ্বালা, গলতে পড়ো ও নামের মালা, ও নামের তুলনা মেলে না মেলে না, ও নামের তুলনা হবে না হবে না, ও নামের তুলনা নাই নাই নাই।
ইব্রাহিমের আগুন হলো পানি, ডাকার সাড়া দিবেন তিনি রে মন, সাড়া দিবেন
এসো না আল্লাহর নামে গান গাই, এসো না মন প্রাণ জোড়াই। দিনাজপুর জেলার অন্তর্গত উচিৎপুর বাজার, চিরিরবন্দর, দিনাজপুর
দিনাজপুর জেলার অন্তর্গত বাজার, চিরিরবন্দর, দিনাজপুর
মাদ্রাসাতুল মাওয়া এতিমখানা মহিলা মাদ্রাসার উদ্যোগে এক বিরাট তাফসীরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকের মাহফিলের
মাদ্রাসা মহিলা মাদ্রাসার তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ আজকে মাহফিলের মাহফিলের আমন্ত্রিত ওলামা একরামগণ এবং আমার পূর্বে যারা কথা বলেছেন আমার প্রাণপ্রিয় বন্ধুবর মাহফুজুর রহমান এবং আমার বড় ভাই মোহাম্মদ মেহেদী হাসান সহ সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি, আল্লাহ তাআলা সকলের কণ্ঠকে আমি কোরআনের জন্য আল্লাহুম্মা আমিন।
আমন্ত্রিত আলামা একরামগণ এবং আমার পূর্বে যারা কথা বলেছেন আমার প্রাণপ্রিয় বন্ধুবর মোহাম্মদ মাহফুজুর রহমান এবং আমার প্রাণপ্রিয় বড় ভাই মোহাম্মদ মেহেদী হাসান সহ সকলের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করি। আল্লাহ তাআলা সকলের কণ্ঠকে আমিত্ব কোরআনের জন্য বিশ্বময় কবুল করুক, বলে আল্লাহুম্মা আমিন। বেশি সময় নিব না, সরাসরি কোরআন এবং হাদিস থেকে কথা বলবো ইনশা আল্লাহ।
বেশি সময় নিব না, সরাসরি কোরআন হাদিস বলবো ইনশাআল্লাহ।
সম্মানিত উপস্থিতি, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্র এলাকার হাজারো মানুষের ভিতর থেকে যাচাই এবং বাছাই করে কিছু সংখ্যক মানুষকে কোরআনের বাগানে, কোরআনের ছায়াতলায় নিয়ে এসেছেন, এতে আপনারা খুশি না বেজার?
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার শুকর আদায় করছি যে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা অত্র এলাকার যাচাই এবং বাছাই করে কিছু সংখ্যক মানুষকে বাগানে ছায়াতলায় নিয়ে এসেছে, খুশি না বেজার?
যদি খুশি হয়ে থাকি, সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকুর আদায় করছি, বলছি আলহামদুলিল্লাহ।
যদি খুশি হয়ে থাকি সে আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ।
দরুদ সালাম বিশ্ব মানবতার দূত আকায়ে নামদার তাজদার মদিনা আহমদ মোস্তফা, যেনাকে না সৃষ্টি করলে গোটা দুনিয়া গোটা বিশ্বে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই বিশ্ব মানবের প্রতি, রসুলের প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সালাম বিশ্ব তাজদার মদিনা আহমদ মুস্তাফা, যেনাকে না সৃষ্টি করলে গোটা দুনিয়া গোটা বিশ্বে কোনো কিছুই সৃষ্টি করা হতো না, সেই বিশ্ব মানবের প্রতি, রসুলের প্রতি সংক্ষিপ্ত দরুদ পাঠ করছি, বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে একটি প্রশ্ন করতে চাই, আমরা যারা এখানে এসেছি আমরা গুনাহের কাজে এসেছি, সওয়াবের কাজে এসেছি, সওয়াবের নিয়ে সওয়াবের কাজে এখানে এসেছি।
আমরা যারা এখানে এসেছি, আমরা গুনাহের কাজে এসেছি না সওয়াবের কাজে এসেছি? সওয়াবের নিয়েতে সওয়াবের কাজে এখানে এসেছি। কাল কঠিন কিয়ামতের দিনে এই মাহফিলখানা আপনার আমার জন্য জান্নাতের বাগানও হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা?
কাল কঠিন কিয়ামতের দিনে এই মাহফিলখানা আপনার আমার হয়ে যেতে পারে, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কিছু সংখ্যক মানুষ এখন পর্যন্ত আমরা আছি সওয়াবের কাজে, আর কিছু সংখ্যক মানুষ আছে চায়ের দোকানে এবং টিভির আড্ডায়, সিনেমার আড্ডায়, কথা বলেন ঠিক কিনা?
কিন্তু কিছু সংখ্যক মানুষ এখন পর্যন্ত আমরা আছি সওয়াবের কাজে, আর কিছু সংখ্যক মানুষ আছে চায়ের দোকানে এবং টিভির আড্ডায়, সিনেমার আড্ডায়, কথা বলেন ঠিক কিনা?
আমরা করতেছি সওয়াবের কাজ, আর তারা করতেছে, কথা বলেন, তারা কিসের কাজ করতেছে?
আমরা করতেছি সওয়াবের কাজ, আর তারা করতেছে, কথা বলেন তারা কিসের কাজ করতেছে?
টিভি দেখা কিসের কাজ?
টিভি দেখা কিসের কাজ?
পাপ কাজ না ভালো কাজ?
পাপ কাজ না
তারা দেখতেছে টিভি, টেলিভিশন, আড্ডা মারতেছে, গুনাহের কাজে লিপ্ত, আর আপনি আমি সওয়াবের কাজে নিমজ্জিত।
তারা দেখতেছে টেলিভিশন আড্ডা মারতেছে, গুনাহের কাজে আর আপনি আমি সওয়াবের কাজে এখন বলেন, তারা দুনিয়ার ভিতরে সফল কাম, আখিরাতে সফল কাম না আপনি আমি সফল কাম?
এখন বলেন, তারা দুনিয়ার ভিতরে সফল কাম, আখরাতে সফল কাম, না আপনি আমি সফল কাম? কারা সফল কাম?
কারা সফল কাম?
আমরা যারা এসেছি আমরা তারা সফল কাম।
আমরা যারা এসেছি আমরা সফল কাম।
আর যারা আসতে পারে নাই, যারা গুনাহের কাজে নিমজ্জিত রয়েছে, তারা দুনিয়াও বরবাদ, আখরাতও বরবাদ।
আসতে পারে নাই, যারা গুনাহের কাজে নিমজ্জিত রয়েছে দুনিয়াও বরবাদ আখিরাতও বরবাদ।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
গুনাহ এমন একটা জিনিস যে ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করে সেই ব্যক্তি নিজে ধ্বংস হয়, যে ব্যক্তির পরিবারের লোকজনেরা গুনাহ করে সেই পরিবারটা ধ্বংস হয়ে যায়, যেই সমাজের মানুষেরা বেশি গুনাহ করে সেই সমাজে আল্লাহ তাআলার গজব বর্ষিত হয়, যে রাষ্ট্রের মানুষ বেশি গুনাহ করে সেই রাষ্ট্রের ভিতরে আল্লাহর গজব পতিত হয়।
গুনাহ এমন একটা জিনিস যে ব্যক্তি যে ব্যক্তি গুনাহ করে সেই ব্যক্তি নিজে ধ্বংস হয়, যে ব্যক্তির পরিবারের লোকজনেরা গুনাহ করে সেই পরিবারটা ধ্বংস হয়ে যায়, যেই সমাজের মানুষেরা বেশি গুনাহ করে সেই সমাজে আল্লাহ তাআলার যে রাষ্ট্রের মানুষ বেশি গুনাহ করে সেই রাষ্ট্রের ভিতরে আল্লাহর গজব পতিত হয়।
বলুন নাউজুবিল্লাহ।
বলুন নাউজুবিল্লাহ।
তাহলে এই যে গুনাহের কাজ, এই যে গুনাহের কাজ যারা করতেছে, তাহলে গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে কি নাই?
তাহলে এই যে গুনাহের কাজ, এই যে গুনাহের কাজ যারা করতেছে, তাহলে গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে কিনা?
মানুষ হত্যা করা গুনাহের কাজ না সওয়াবের কাজ?
মানুষ হত্যা করা গুনাহের কাজ না সওয়াবের কাজ?
কথা বলেন, গুনাহের কাজ না সওয়াবের কাজ?
কথা বলেন, গুনাহের কাজ না সওয়াবের কাজ?
মানুষ হত্যা করা গুনাহের কাজ।
মানুষ গুনাহের কাজ।
আজকে এই মানুষ হত্যা করাটা নিষ্পাপ মানুষেরা কোনো কিছুই মনে করে না।
আজকে মানুষ হত্যা করা নিষ্পাপ মানুষেরা কোনো কিছুই মনে করে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমরা বাংলার জমিনে আজকে আমরা দেখেছি পুরাতন ঢাকার ভিতরে একজন ব্যক্তিকে নির্মমভাবে চাঁদা দেওয়ার না কারণে চাঁদা না দেওয়ার কারণে তাকে রাস্তার ভিতরে উলঙ্গ করে পাথর মেরে নিক্ষেপ করে তাকে হত্যা করা হয়েছে।
আজকে আমরা বাংলার আজকে আমরা দেখেছি ঢাকার ভিতরে একজন ব্যক্তিকে চাঁদা দেওয়ার না দেওয়ার কারণে তাকে রাস্তার ভিতরে উলঙ্গ করে পাথর মেরে নিক্ষেপ করা হয়েছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে জবাবদাহিতা করতে চাই, বলতে চাই, আমার নিরীহ নিরপরাধ ভাইকে চাঁদা না দেওয়ার কারণে যে বা যাহারা আমার ভাইকে নির্মমভাবে পাথর মেরে হত্যা করেছে, তাদেরকে খুব শীঘ্রই তাদেরকে আইনের আওতায় নিয়ে এসে বিচারের কাঠ ঘোড়ায় দাঁড় করাতে হবে।
আমরা সরকারের কাছে, প্রশাসনের কাছে চাই, বলতে চাই, আমার ভাইকে চাঁদা না দেওয়ার কারণে যে আমার ভাইকে নির্মম হত্যা করেছে তাদেরকে খুব শীঘ্রই নিয়ে এসে বিচারের হবে।
করা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা ষোলোটি বছর আমরা গুম, নির্যাতন, খুন দেখেছি, হাজারো মায়ের সন্তান হারা বেদনা দেখেছি।
আমরা ষোলোটি বছর আমরা নির্যাতন খুন দেখেছি, হাজারো মায়ের সন্তান দেখেছি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আর বাংলার জমিনে গুম, খুন, নির্যাতন আমরা বাংলার জমিনে দেখতে চাই না।
আর বাংলার জমিনে নির্যাতন আমরা বাংলার দেখতে চাই না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আমরা বাংলার জমিনে আমরা বুক উঁচু করে কথা বলা শিখেছি, বাতিলের সামনে দাঁড়িয়ে যাওয়া শিখেছি, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করতে হয় আমরা শিখেছি।
আমরা বাংলার জমিনে আমরা করে কথা বলা শিখেছি, বাতিলের সামনে দাঁড়িয়ে যাওয়া শিখেছি, কিভাবে অন্যায়ের করতে হয় আমরা শিখেছি।
আর আমার কোনো ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের কোনো জীবন আমরা নির্মমভাবে এরকমভাবে হত্যা করা আমরা দেখতে চাই না।
আর আমার ভাইয়ের রক্ত, আমার ভাইয়ের জীবন আমরা নির্মমভাবে এরকম ভাবে হত্যা করা দেখতে চাই চাই
আমরা প্রশাসনের কাছে বলতে চাই, সরকার উপদেষ্টা মহাদেশের কাছে বলতে চাই, আজকে আমার নিরীহ যেই ভাইকে খুন করা হয়েছে, রাস্তায় ফেলে পাথরের আঘাত করে তাকে মেরে ফেলা হয়েছে, তাকে অতি শীঘ্রই আপনারা আইনের ব্যবস্থায় নিয়ে আসুন।
বলতে চাই, সরকার উপদেষ্টা বলতে চাই, আজকে আমার ভাইকে খুন করা হয়েছে, রাস্তায় ফেলে মেরে ফেলা হয়েছে, তাকে অতি শীঘ্রই ব্যবস্থায় নিয়ে আসুন।
নয়তোবা বাংলাদেশের মানুষ স্বৈরাচারের বিপক্ষে যেভাবে দাঁড়িয়ে গিয়েছিল, আপনারাও যদি বিচার কার্য ঠিকমতো না করেন, আপনাদের বিপক্ষেও দাঁড়াতে বাংলার মুসলমানরা দেরি করবে না।
বাংলাদেশের মানুষ স্বৈরাচার দাঁড়িয়ে গিয়েছিল, আপনারাও ঠিক না করেন আপনাদের বিপক্ষে দাঁড়াতে দেরি করবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক
সম্মানিত উপস্থিতি, বলতেছিলাম গুনাহ এমন এক জিনিস, যেই জিনিসটা একটা ব্যক্তি, একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্রকে ধ্বংস করে ফেলে।
এমন এক জিনিস, যে জিনিসটা একটা ব্যক্তি, একটা পরিবার, একটা সমাজ, একটা রাষ্ট্র কথা বলেন।
কথা বলেন ঠিক কিনা? সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়াযলিমু মিসকালা যাররা ওয়া ইন তাকু হাসানাতান ইউদাইফহা ওয়া ইউতি মিন লাদুনহু আজরান আযীমা।
সম্মানিত মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে বলেন,
বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারে, তোমার প্রতি আমি অনুপরিমাণ জুলুম করি না, তোমার প্রতি আমি অনুপরিমাণ জুলুম করি না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তার বান্দাদেরকে ডাক দিয়ে বলেন, ও আমার বান্দারে, তোমার জুলুম তোমার প্রতি জুলুম করে না।
তুমি যদি কোনো সওয়াবের কাজ করো সেটাকে কয়েক গুণ বাড়িয়ে আমি তোমার আমল নামে নেক আমল আমি তোমার আমল নামায় দান করে দেই।
তুমি যদি সওয়াবের কাজ করো সেটাকে বাড়িয়ে আমি
বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা তোমার উপরে আমি অনুপরিমাণ জুলুম করি না, তুমি নেক কাজ করলে তোমার সেটাকে কয়েক গুণ বৃদ্ধি করে তোমার আমল নামায় দান করে দেই।
তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, তোমার উপরে আমি অনুপরিমাণ জুলুম করি না, তুমি নেক কাজ করলে সেটাকে কয়েক গুণ বৃদ্ধি করে তোমার আমলনামায় দান করে দেই।
তাহলে কথা হলো, তাহলে আমাদের পরিবারে অশান্তি কেন?
তাহলে কথা হলো, তাহলে আমাদের পরিবারে অশান্তি কেন?
আমার সমাজে অশান্তি কেন?
আমার সমাজে অশান্তি কেন?
আমার রাষ্ট্রে অশান্তি কেন?
আমার রাষ্ট্রে অশান্তি কেন?
সব জায়গায় আজকে অশান্তি।
সব জায়গায় আজকে অশান্তি।
একটা কথা চিন্তা করে দেখেন, আপনি আপনার ব্যক্তিগত থেকে আপনি বুকে হাত দিয়ে এরকম কোনো মানুষ নাই বলতে পারবে আমি শান্তিতে আছি, বলতে পারবে?
একটা কথা চিন্তা করে দেখেন, আপনি আপনার ব্যক্তিগত থেকে আপনি বুকে হাত দিয়ে এরকম কোনো মানুষ নাই বলতে পারবে আমি শান্তিতে আছি, বলতে পারবে?
এরকম কোনো মানুষ নাই বলতে পারবে বুকে হাত দিয়ে আমার মতো শান্তিতে আর কোনো মানুষ নাই।
এরকম মানুষ নাই বলতে পারবে হাত দিয়ে আমার শান্তিতে আর কোনো মানুষ নাই।
কারণ দেখবেন পরিবারে যদি নিজে সুস্থ রয়েছে, দেখবেন স্ত্রী অসুস্থ, স্ত্রী যদি সুস্থ থাকে সন্তান অসুস্থ, সন্তান যদি সুস্থ থাকে মা বাবা অসুস্থ, নয়তোবা পরিবারের কোনো ক্ষয়ক্ষতি, নয়তোবা ব্যবসার কোনো ক্ষয়ক্ষতি, এরকমভাবে প্রত্যেকটি মানুষের ব্যক্তিগতভাবে লেগে আছে।
কারণ দেখবেন পরিবারে যদি নিজে সুস্থ রয়েছে, দেখবেন স্ত্রী অসুস্থ, স্ত্রী যদি সুস্থ থাকে সন্তান অসুস্থ, সন্তান যদি সুস্থ থাকে মা বাবা অসুস্থ, নয়তো পরিবারের কোনো ক্ষয়ক্ষতি, নয়তো বা ব্যবসার কোনো ক্ষয়ক্ষতি, এরকম ভাবে প্রত্যেকটি মানুষের আছে।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা কেনই বা তোমার এত ক্ষয়ক্ষতি, আমি তো তোমার উপরে জুলুম করি না, তাহলে কি কারণে আপনার আমার উপরে এত আল্লাহ পাক কেন আপনার আমার উপরে এত আল্লাহ পাক রব্বুল আলামিন গজব দিচ্ছেন?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা, কেনই বা তোমার এত ক্ষয়ক্ষতি, আমি তো তোমার উপরে জুলুম করি না, তাহলে কি কারণে আপনার আমার উপরে কেন আপনার আমার উপরে এত আলামিন গজব দিচ্ছেন?
কেনই আপনার উপরে আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত অসুস্থতা দিচ্ছেন?
কেনই আপনার আমার উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন এত অসুস্থতা কেনই বা আপনার আমার পরিবারে অশান্তি,
কেনই বা আপনার আমার পরিবারে অশান্তি? কেনই বা পরিবারে হাজার হাজার টাকা থাকার পরে অসুখ নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারিমের ভিতরে জানিয়ে দেন, ওয়ামা আসাবাকুম মিন মুসিবাতিন ফাবিমা কাসাবাত আইদিকুম ওয়া ইয়াফু আন কাসীর।
ওয়ামা আসাবাকুম
বলি আল্লাহু আকবার। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা তোমার উপরে যে আযাব আসে, তোমার উপরে যে গজব আসে, তোমার সংসারের উপরে যে ক্ষতি আসে, তোমার উপরে যে ক্ষতি আসে, তোমার ব্যবসা বাণিজ্যের উপরে যে খাত ক্ষতি আসে, যা কিছু আসে না কেন, তুমি যা বিপদে আপদে পতিত হও, এটা হচ্ছে তোমার দুই হাতের কামাই।
উপরে যে তোমার যা কিছু আসে না কেন, তুমি যা পতিত হও, দুই হাতের কামাই।
বলেন কিসের কামাই?
বলেন কিসের কামাই?
দুই হাতের কামাই।
দুই হাতের কামাই।
তুমি যা গুনাহ করো, এই গুনাহের কারণে আজকে তোমার উপরে নানান ধরনের আমার তরফ থেকে গজব তোমার উপরে আসতেছে।
তুমি যা গুনাহ করো, আজকে নানান ধরনের আমার গজব তোমার উপরে আসতেছে।
বলুন নাউজুবিল্লাহ। তাহলে কিসের কারণে গজব আসতেছে?
কিসের কারণে গজব আসতেছে?
বলেন কিসের কারণে?
বলেন কিসের কারণে?
কি ওয়াজ শুনলেন? বলেন কিসের কারণে?
কি ওয়াজ শুনলেন? বলেন কিসের কারণে?
গুনাহের কারণে। এখন আপনি মিলিয়ে দেখেন, আপনি আমি মিলিয়ে দেখি যে আপনি আমি কিভাবে গুনাহ করতেছি, আপনি আমি কিভাবে গুনাহ করতেছি, গুনাহ কিরকম ভাবে করতেছি।
গুনাহের কারণে। এখন আপনি মিলিয়ে দেখেন, আপনি আমি মিলিয়ে দেখি আপনি আমি কিভাবে গুনাহ করতেছি, কিভাবে গুনাহ করতেছি, গুনাহ কিরকম ভাবে করতেছি।
আপনি আমি যদি একটু যদি সময় ফ্রি পাই, বাসার ভিতরে যদি টিভি থাকে তাহলে তো টিভি দেখতেছি, নয়তো বা চায়ের আড্ডায় গিয়ে অন্য ব্যক্তির নামে বা মসজিদের ইমাম মুয়াজ্জিমের নামে সমালোচনায় লিপ্ত।
আপনি আমি যদি সময় ফ্রি পাই, বাসার ভিতরে যদি থাকে তাহলে তো টিভি দেখতেছি, নয়তো বা চায়ের আড্ডায় গিয়ে অন্য ব্যক্তির নামে
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক, কথা বলেন ঠিক কিনা?
এই কথা বলেন ঠিক কিনা? সমালোচনায় লিপ্ত।
সমালোচনায় লিপ্ত।
আর ঘরের স্ত্রী কি করতেছে?
আর ঘরের স্ত্রী কি করতেছে?
আপনি আমি বাইরে যাচ্ছি, ঘরের ভিতরে একটা সুন্দরী ললনা এনে রেখেছে টিভি, এই টিভির ভিতরে দিন রাত চব্বিশ ঘন্টা নামাজ কালাম নাই, টিভির টিভি ছেড়ে দিয়ে নানান ধরনের নাটক তারা ঘরের ভিতরে দেখতেছে।
আপনি আমি বাইরে যাচ্ছি, ঘরের ভিতরে একটা ললনা এনে এই টিভির নাই, ছেড়ে দিয়ে ছেড়ে দিয়ে নাটক তারা কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আপনার আমার স্ত্রীগুলো তারা ঘরের ভিতরে টেলিভিশন দিয়ে গুনাহ করতেছে।
আপনার আমার স্ত্রীগুলো তারা ঘরের ভিতরে টেলিভিশন দিয়ে গুনাহ করে।
আর যদি সন্তানগুলো, মেয়েগুলোকে আমরা একটা একটা করে মোবাইল কিনে দিয়েছি, সে যদি বড়লোক হোক আর গরিব হোক, এখন একটা মেয়ের জন্য মোবাইল দেওয়া জরুরি।
আর যদি সন্তানগুলো, মেয়েগুলোকে আমরা একটা মোবাইল কিনে দিয়েছি, সে গরিব হোক গরিব হোক, এর জন্য মোবাইল দেওয়া জরুরি।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
মোবাইল দেওয়া প্রত্যেকটি পিতামাতার জন্য এখন জরুরি হয়ে গেছে।
মোবাইল দেওয়া
প্রত্যেকটি পিতামাতা সন্তানদেরকে, মেয়েদেরকে আপনি আমি মোবাইল কিনে দিচ্ছি, আর তারা এই মোবাইল দিয়ে সুন্দর করে টিকটক করে নানান ধরনের নাচ গান বাজনা করে সারা বাংলার জাতিকে দেখাচ্ছে।
হয়ে গেছে। পিতামাতা সন্তানদেরকে, মেয়েদেরকে আপনি মোবাইল কিনে দিচ্ছি, আর তারা মোবাইল দিয়ে সুন্দর করে টিকটক করে নানান ধরনের নাচ গান বাজনা করে সারা বাংলার জাতিকে দেখাচ্ছে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা? বলেন ঠিক কিনা?
বাস্তব না অবাস্তব?
বাস্তব না অবাস্তব?
আগে আমরা শুনেছিলাম যে বড় লোকেরা টাকা পয়সা দিয়ে গরিবের মেয়েদের নাচ দেখত।
আমরা শুনেছিলাম বড় লোকেরা টাকা পয়সা দিয়ে
কি দেখত?
মেয়েদের নাচ দেখতো। কি দেখতো?
টাকা পয়সা দিয়ে গরিবের মেয়েদেরকে কিনে নিয়ে গিয়ে কিছুক্ষণের জন্য ভাড়া করে নিয়ে গিয়ে তারা কি দেখত?
টাকা পয়সা দিয়ে গরিবের মেয়েদেরকে কিনে নিয়ে গিয়ে ভাড়া করে নিয়ে গিয়ে তারা কি দেখতো?
নাচ দেখত।
নাচ দেখতো।
আর এখন এমন একটা সময় হয়ে গেছে, বড় লোকের মেয়েরা হাতে একটা স্মার্টফোন পেয়ে ফিরি ফিরি বাঙালি জাতিকে নাচ দেখায়।
আর এখন এমন একটা সময় হয়ে গেছে, বড় লোকের মেয়েরা স্মার্টফোন পেয়ে ফিরি ফিরি বাঙালি জাতিকে নাচ
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
বাঙালি জাতিকে টিকটকের মাধ্যমে বাঙালি জাতিকে নাচ দেখায়।
টিকটকের মাধ্যমে দেখায়।
আমরা কিছুদিন আগে দেখেছি এক বোনের নাচ ভাইরাল হয়ে গিয়েছে, বিবাহের এরকম অনুষ্ঠান, বিবাহের দিন তারিখ সব কিছু ঠিক হয়ে গেছে।
আমরা কিছুদিন আগে দেখেছি নাচ ভাইরাল হয়ে গেছে, বিবাহের এরকম বিবাহের তিন তারিখ সব কিছু ঠিক হয়ে গেছে।
শ্বশুর আব্বা যখন দেখেছে আমার বৌমা সুন্দর নাচতে পারে, এই শ্বশুর আব্বা এই না বৌমার নাচ দেখে বলে এই বৌমা আর চলবে, এই বৌমা আর চলবে না।
শ্বশুর আব্বা যখন দেখেছে আমার বৌমা সুন্দর নাচতে পারে, এই শ্বশুর আব্বা না বৌমার নাচ এই বৌমার চলবে, এই বৌমার চলবে না।
এখন যখন শ্বশুর আব্বা দেখেছে এই বৌমা আর চলবে না, কারণ আমার বৌমা আর কি করে নাচ করে, বলেন দেখি যেই পিতা যেই পিতা জন্মগ্রহণ করালো, যেই মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করলো, সেই মা বাবার কি মন ঠিক থাকবে?
এখন যখন শ্বশুর আব্বা দেখেছে বৌমার চলবে না, কারণ নাচ করে, বলেন দেখি যেই পিতা যেই পিতা করালো, গর্ভে ধারণ করলো, সেই মা বাবার মন ঠিক থাকবে?
বলেন ঠিক থাকবে?
বলেন ঠিক থাকবে?
ঠিক থাকবে না। কারণ এই যে সন্তান মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, পিতা মায়ে তার মাথার ঘাম পায়ে ফেলে টাকা উপার্জন করে সেই সন্তানকে খাইয়ে লেখাপড়া করিয়ে বড় করেছে।
ঠিক থাকবে না। কারণ এই যে সন্তান মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করেছে, পিতা মায়ের ঘাম পায়ে ফেলে পায়ে ফেলে লেখাপড়া করিয়ে বড় করেছে, এখন সুন্দর একটা জামাই দেখে বিবাহ দিবে, ঠিক করে ফেললো, একটু নাচ গান বাজনা করেছে, শাদী ভেঙে গেল, মা বাবা হয়ে গেল।
এখন সুন্দর একটা জামাই দেখে বিবাহ দিবে, বিয়ে শাদী ঠিক করে ফেললো, একটু নাচ গান বাজনা করেছে, এজন্য বিবাহ শাদী ভেঙে গেল, মা বাবাও লজ্জিত হয়ে গেল। কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আজকে আমাদের মেয়েগুলোকে আমরা একটা স্মার্টফোন দিয়ে দিচ্ছি, আর তারা এরকম আলতু ফালতু নাচ গানের ভিতরে, টিকটকের ভিতরে তারা তাদের কি করতেছে, ইজ্জতগুলো মানুষ দেখে দেখাচ্ছে।
আজকে আমাদের আমরা একটা স্মার্টফোন দিয়ে দিচ্ছি, আর তারা এরকম আলতু ফালতু নাচ টিকটকের ভিতরে তারা তাদের কি করতেছে, মানুষ দেখে দেখাচ্ছে।
এজন্য মেয়েগুলো তারা এরকম টিকটক নাচ গান বাজনা নিয়ে ব্যস্ত, আর অধিকাংশ ছেলেরা আজকে নেশায় আসক্ত।
এজন্য মেয়েগুলো তারা এরকম টিকটক নাচ বাজনা নিয়ে ব্যস্ত, অধিকাংশ ছেলেরা আজকে নেশায় আসক্ত।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
বর্তমান সমাজ এরকম হয়ে গেছে, মেয়েরা টিকটকে আসক্ত, ছেলেরা নেশায় আসক্ত।
বর্তমান সমাজ এরকম, মেয়েরা টিকটকে আসক্ত, ছেলেরা নেশায় আসক্ত।
এখন বলেন কেউ চায়ের দোকানে আড্ডায় মানুষের গীবত নিয়ে ব্যস্ত, আর বাড়ির ভিতরে মা বোনেরা টেলিভিশন নিয়ে ব্যস্ত।
এখন বলেন চায়ের দোকানে আড্ডায় মানুষের গীবত নিয়ে ব্যস্ত, ভিতরে মা বোনেরা টেলিভিশন নিয়ে ব্যস্ত, মেয়েটা হলো টিকটকে ব্যস্ত, ছেলেটা নেশায় ব্যস্ত, নেশায় ব্যস্ত।
মেয়েটা হলো টিকটকে ব্যস্ত, ছেলেটা নেশায় ব্যস্ত। এখন বলেন ওই পরিবারে কি সুখ থাকবে?
থাকবে
আশা করা যায়?
আশা করা যায়? আশা করা যায় আপনি নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে গিয়ে বারবার মাথা ঘেঁষটাবেন, আর পরিবারে টিকটক চলবে, টিভি চলবে, নাফরমানি চলবে, ওই পরিবারে কখনো আল্লাহর সুখ আসতে পারে?
আপনি নামাজ আদায় করবেন, নামাজ আদায় করবেন, আল্লাহ তাআলার কাছে গিয়ে বারবার মাথা ঘেঁষটাবেন, আর পরিবারে টিকটক চলবে, টিভি চলবে, আল্লাহর নাফরমানি চলবে, ওই পরিবারে কখনো আল্লাহর সুখ আসতে পারে? সম্মানিত মুসলমান ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এ কারণেই বলেন, বান্দা, এই যে তোমার উপরে বিপদ আপদগুলো আসে, এগুলো হচ্ছে তোমার দুই হাতের কামাই।
ভাইয়ারা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণেই বলেন, বান্দা, এই যে তোমার উপরে গুলো আসে,
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনটি কারণে মানুষের উপরে বিপদ আপদ দেয়।
আল্লাহ পাক রব্বুল আলামিন কারণে মানুষের
কথা বলেন কয় কারণে?
কয় কারণে?
তিন কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে বিপদ আপদ দিয়ে থাকে।
তিন আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে বিপদ আপদ দিয়ে এক নাম্বার কারণ হলো গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের বিপদ আপদ দেয়।
এক নাম্বার কারণ হলো গুনাহের কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষের উপরে বিপদ আপদ দেয়। এই গুনাহ থেকে আপনাকে আমাকে বেঁচে থাকতে হবে।
এই গুনাহ থেকে থাকতে হবে।
এই গুনাহ থেকে যদি না আপনি আমি যদি বেঁচে না থাকি, সারাদিন যদি নামাজ আদায় করি, রমজান মাসে যদি রোজা আদায় করি, এইরকম যদি দোয়া তসবিহ সব পড়ি, আর এদিকে গুনার কাজও চালিয়ে যাই, তাহলে বিপদ আসবে কি আসবে না?
এই গুনাহ থেকে যদি না যদি বেঁচে না থাকি, সারাদিন নামাজ আদায় করি, রমজান মাসে রোজা আদায় করি, এইরকম করি, আর গুনার কাজ চালিয়ে যাই, তাহলে
অবশ্যই আসবে।
অবশ্যই আসবে।
আপনাকে আপনাদেরকে বোঝানোর জন্য একটা মেসাল দিচ্ছি।
আপনাকে আপনাদেরকে বোঝানোর জন্য একটা মেসাল দিচ্ছি।
এক কূপের ভিতরে একটা বিড়াল পড়ে গেছে।
কূপের ভিতরে একটা বিড়াল পড়ে গেছে।
এই বিড়ালটা পচে যাওয়ার পরে বিড়ালটা সেই কূপের ভিতরে পড়ে যাওয়ার পরে মৃত্যুবরণ করেছে।
এই বিড়ালটা পচে যাওয়ার পরে বিড়ালটা সেই কূপের ভিতরে পড়ে যাওয়ার পরে মৃত্যুবরণ করেছে।
মৃত্যুবরণ করার পরে সেখানে সে পচে গিয়ে সেই কূপ থেকে দুর্গন্ধ চলে আসতেছে, কূপের পানিগুলো দুর্গন্ধ হয়ে গেছে।
মৃত্যুবরণ করার পরে সে পচে গিয়ে সেই কূপ থেকে দুর্গন্ধ চলে আসতেছে, কূপের পানিগুলো দুর্গন্ধ হয়ে গেছে।
এখন বলেন, সেই কূপের পানি থেকে দুর্গন্ধ সরানোর জন্য আপনাকে আমাকে কি পানি চেঞ্জ করতে হবে, না সেই কূপ থেকে বিড়াল তুলতে হবে?
এখন সেই কূপের পানি থেকে দুর্গন্ধ সরানোর জন্য আপনাকে আমাকে কি পানি চেঞ্জ করতে হবে না সেই কূপ থেকে বিড়াল তুলতে হবে?
বিড়াল তুলতে হবে।
বিড়াল তুলতে হবে।
বালতির পরে বালতি যদি পানি যদি আপনি আমি ফেলে দেই, সেই কূপ থেকে কূপের পানি কখনো পরিষ্কার হওয়া সম্ভব নয়।
বালতির পরে বালতি যদি পানি যদি আপনি আমি ফেলে দেই, থেকে কূপের পানি পরিষ্কার হওয়া সম্ভব নয়।
ঠিক তেমনইভাবে আপনি আমি যতই ইবাদত করি, গুনাহ থেকে যদি ফারেক না থাকি, আল্লাহর শান্তি রহমত আশা করাও ঠিক নয়।
এমনই ভাবে আপনি আমি যত ইবাদত করি, গুনাহ থেকে যদি ফারেক না থাকি, আল্লাহর শান্তি রহমত আশা নয়।
কথা বলেন ঠিক কিনা?
কথা
হযরতে মূসা পয়গম্বরের জামানায় মূসা পয়গম্বরের এক উম্মত মূসা পয়গম্বরকে প্রশ্ন করল, অগো মূসা পয়গম্বর, আমার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে একটার পরে একটা গজবের তীর আমার দিকে আসতেছে, একটার পরে একটা গজবের তীর আমার দিকে আসতেছে।
হযরত মুসা পয়গম্বরের জামানায় মুসা পয়গম্বরের এক উম্মত মুসা পয়গম্বরকে প্রশ্ন করল, ওগো মুসা পয়গম্বর, আমার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের তরফ থেকে একটার পরে একটা গজবের তীর আমার দিকে আসতেছে, একটার পরে একটা আমার দিকে আসতেছে, এত আমার উপরে হচ্ছে, আমি শান্তিতে থাকবো, সময় শান্তিতে থাকতে পারি না।
এত গজব, এত আমার উপরে জুলুম হচ্ছে, আমি যে একটু শান্তিতে থাকবো কোনো সময় শান্তিতে থাকতে পারি না। ও মূসা পয়গম্বর, আপনি বলে দেন, আপনি বলে দেন কি করলে আমি শান্তিতে থাকতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব থেকে হেফাজত থাকতে পারবো।
আপনি বলে দেন, কি করলে আমি শান্তিতে থাকতে পারবো, আল্লাহ পাক রব্বুল আলামিনের গজব থেকে হেফাজত থাকতে পারবো।
মূসা পয়গম্বরকে যখন এই প্রশ্ন করেছে, মূসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই উম্মতকে বলে দিয়েছেন যে তোমার উপরে তখনই গজব আসবে না যে ব্যক্তি তোমার উপরে গজব নিক্ষেপ করতেছে, যে ব্যক্তি গজবের তীর তোমার দিকে নিক্ষেপ করতেছে, তার সঙ্গে সম্পর্ক স্থাপন করো, তাকে গিয়ে তুমি বুকে আলিঙ্গন করো, তাহলে তোমার উপরে বিপদ আসা, তোমার উপরে বিপদ আপদ আসা বন্ধ হয়ে যাবে।
মুসা পয়গম্বর প্রশ্ন করেছে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই বলে দিয়েছে, আসবে না। যে ব্যক্তি তোমার গজব নিক্ষেপ করতেছে, যে ব্যক্তি গজবের তীর তোমার দিকে তার সঙ্গে স্থাপন করো, আলিঙ্গন করো, তাহলে তোমার উপরে তোমার উপরে বিপদ বন্ধ হয়ে যাবে।
যে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছ, সে আল্লাহর ইবাদত করতে শুরু করে দাও, সে আল্লাহর কাছে গুনাহের জন্য তুমি ক্ষমা চেয়ে নাও।
যে আল্লাহর সঙ্গে নাফরমানি করেছো, সে আল্লাহর ইবাদত শুরু করে দাও, সে আল্লাহর কাছে গুনাহের জন্য ক্ষমা চেয়ে নাও।
এমনকি কি করো, তুমি যখন আল্লাহকে তখন তুমি যদি আল্লাহকে আলিঙ্গন করে নাও, নিজের আপন করে নাও এবং বুকে নিয়ে নাও, যে আল্লাহর তরফ থেকে তোমার দিকে তীরটা আসতেছে, সে আল্লাহ তোমাকে আর তীর নিক্ষেপ করবে না।
কি করো, আল্লাহকে আলিঙ্গন করে নাও, আপন করে নাও এবং যে আল্লাহর তরফ থেকে তোমার আসতেছে, সে আল্লাহ তোমাকে
বলুন সুবহানাল্লাহ। বলেন দেখি, এক ব্যক্তি তীর নিক্ষেপ করতেছে, এখন যদি সেই ব্যক্তিকে আপনি যদি আলিঙ্গন করে বুকে টেনে নেন, সে ব্যক্তি কি তীর নিক্ষেপ করতে পারবে?
বলেন দেখি, এক ব্যক্তি তীর নিক্ষেপ করতেছে, এখন যদি সেই ব্যক্তিকে সেই ব্যক্তিকে আলিঙ্গন করে সে ব্যক্তি নিক্ষেপ করতে পারবে?
আপনি আমি অপরাধ করেছি, গুনাহ করেছি, এজন্য আল্লাহর তরফ থেকে গজব আপনার আমার উপরে আসতেছে।
আমি অপরাধ করেছি, গুনাহ করেছি, গুনাহ করেছি, তরফ থেকে আপনার আমার উপরে আসতেছে।
এখন যদি সে আল্লাহকে যদি আপনি আমি যদি কাছে টেনে নেই, সে আল্লাহর ইবাদত বন্দেগী করি, গুনাহকে যদি ছেড়ে দেই, সে আল্লাহ আপনার আমার উপরে গজব আপ গজব বিপদ আপদ বন্ধ করবেন কি করবে না?
এখন যদি সে আল্লাহকে যদি আপনি আমি যদি কাছে সে আল্লাহর ইবাদত গুনাহকে যদি ছেড়ে দেই, সে আল্লাহ আপনার আমার গজব গজব বিপদ আপদ করবেন কি করবে না?
কথা বলেন, করবেন কি করবে না?
কথা বলেন, করবেন কি করবে না?
করবে। এজন্য আপনাকে আমাকে
করবে। এজন্য আপনাকে আমাকে
আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করতে হবে, পাশাপাশি আপনাকে আমাকে গুনাহ মুক্ত জীবন গড়তে হবে।
আপনাকে আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত, পাশাপাশি আপনাকে আমাকে গুনাহ জীবন গড়তে হবে, জীবন গড়তে হবে।
সম্মানিত উপস্থিতি, সময় দেওয়া হয়েছে শেষ, যেহেতু বড় ভাই চলে এসেছেন।
সম্মানিত উপস্থিতি, সম্মানিত সময় দেওয়া হয়েছে শেষ, বড় ভাই চলে এসেছেন, আপনাদের কাছেরই মানুষ, বাসা বেশি দূরে নয়, পাঁচপুর বাজারের পাশে।
আমি অত্যন্ত আপনাদের কাছেরই মানুষ, আমার বাসা বেশি দূরও নয়, আমার বাসা পাঁচকুড় বাজারের পাশে। বর্তমান লেখাপড়া করতেছি, পাশাপাশি দিনাজপুর সরকারি কলেজ মোড়ের পাশে এক মসজিদের খেদমতের দায়িত্বে আছি।
বর্তমান পাশাপাশি দিনাজপুর সরকারি কলেজ মোড়ের পাশে মসজিদের খেদমতের দায়িত্বে আছি।
যতটুকু আলোচনা করতে চেয়েছিলাম ততটুকু পেরিনি, পারিনি, কেবল আলোচনার ভিতরে যাচ্ছিলাম, তাতেই চিঠি এসে গেছে, সময় শেষ।
যতটুকু আলোচনা করতে চেয়েছিলাম ততটুকু পেরিনি পারি নাই, কেবল আলোচনার ভিতরে যাচ্ছিলাম, তাতে সময় শেষ।
আলোচনা যেহেতু মেহমান এসে গেছে, মেহমানকে বসিয়ে রেখে একটা কথা বলাও অপরাধ,
আলোচনা মেহমান এসে গেছে, মেহমানকে বসিয়ে রেখে একটা কথা বলাও অপরাধ, কথা বলাও অসম্মানের ক্ষেত্রে লেগে যায়।
অসম্মানের খাতিরে লেগে যায়। এজন্য এখানে আমার আলোচনা শেষ করলাম।
আমার আলোচনা শেষ করলাম।
কোনো ময়দানে কোথাও যদি আশেপাশে আসা হয় সেখানে দেখা হবে, কথা হবে ইনশা আল্লাহ।
কোনো ময়দানে কোথাও যদি আশেপাশে আসা হয় সেখানে দেখা হবে, হবে ইনশাআল্লাহ।
এই বলে আমার বক্তব্য শেষ করে আপনাদের কাছে দোয়া চেয়ে বিদায় নিচ্ছি।
এই বলে আমার বক্তব্য শেষ করে আপনাদের কাছে দোয়া চেয়ে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।